মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তাকেও যদি ক্ষুধার জ্বালায় দিন কাটাতে হয়, তাকে যদি ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধতে হয়, আরে তাকে যদি দেশান্তরিত হতে বাধ্য করা হয়, আরে তাকে যদি 3 বছরের অধিক সময় কারারুদ্ধ অবরুদ্ধ করে রাখা হয়, তার গালে যদি চড় মারা হয়, তার চেহারায় যদি থুতু ছোড়া হয়, নামাজে দাঁড়ালে তার গলায় চাদর পেঁচিয়ে যদি শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করা হয়, সেজদায় গেলে পিঠের উপর উটের ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দেয়, এমনকি তার সঙ্গীদেরকে পর্যন্ত ছেড়ে দেয় না। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বৃদ্ধ একজন নারী, কি তার অপরাধ? একমাত্র অপরাধ তো এটাই, আল্লাহকে রব বলে মেনে নিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল বলে মেনে নিয়েছেন। আরে সাধারণ কোনো ব্যক্তি না, আবু জাহাল গোত্রের সর্দার নিজের হাতে হাতের মধ্যে বর্ষা নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে এত জোরে আঘাত করলেন, জায়গায় তরপাতে তরপাতে সেখানে স্পট ডেড হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। কি অপরাধ ছিল এই নারীর? অপরাধ তো শুধু একটা, কেন তিনি আল্লাহকে রব বানিয়েছেন, কেন তিনি আবু জাহাল আবু লাহাবদেরকে রব বানান নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি 40টা বছর কাটিয়েছিলেন কুরাইশের ভেতরে, মক্কার এই সমস্ত মুশরিকদের ভেতরে, কিন্তু 40টা বছর পর্যন্ত তার গায়ে কেউ কোনো আচরও দিল না, কোনো গালিও দিল না, কোনো সমালোচনাও করলো না, তাকে হত্যা করার কোনো প্রচেষ্টা করলো না। হঠাৎ করে এমন কি হয়ে গেল যার জন্য আপনও পর হয়ে গেল? রক্তের আত্মীয়রাই তার অস্তিত্বকে নিশ্চিহ্ন করার জন্য উঠে পড়ে লাগলো। যে আবু লাহাব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হয়ে নিজের দাসীকে পর্যন্ত আজাদ করে দিয়েছিল, সেই আবু লাহাবই কিনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াত দিলেন পাহাড়ের চূড়ায় উঠে প্রতিটা গোত্রকে আলাদা আলাদা সম্বোধন করে আলাদা আলাদাভাবে ডেকে সবার আগে যে বেয়াদবি করল আল্লাহ নবীর শানে আঙ্গুল উঁচিয়ে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাতানা, হে মুহাম্মদ ধিক্কার জানাই তোমাকে, তুমি কি আমাদেরকে জমা করেছো এই ফালতু কথাবার্তা শোনানোর জন্য? কি এমন হয়ে গেল যিনি 40টা বছর পর্যন্ত তার প্রতি কোনো ন্যূনতম বিদ্বেষ রাখতেন না, হঠাৎ করে এত বিদ্বেষ রাখতে শুরু করলেন, যখন পর না বরং পর বেয়াদবি করার আগে সবার আগে তিনি বেয়াদবি করে বসলেন, এবং তার সেই বেয়াদবির জবাবে আল্লাহ রাব্বুল আলামিন আস্ত একটা সূরাই নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আরে আবু লাহাব, তুই তোর হাত উঁচিয়ে উঁচিয়ে কাকে ধিক্কার জানাচ্ছিস? মুহাম্মাদের কিছু হবে না রে, বরঞ্চ তোর দুটো হাতই ধ্বংস হবে, এবং ইতিমধ্যে ধ্বংসের ফয়সালা চূড়ান্ত হয়ে গিয়েছে। তাহলে কিছু তো একটা হয়েছিল যার জন্যই আপনজনরাও সকলে পর হয়ে গেল, এবং বাকি 23টা বছর প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মুহূর্তে তার বিরুদ্ধে লাগাতার অবিরাম অবিরল ষড়যন্ত্র চলতেই থাকলো। এমনকি এক পর্যায়ে তিনি যখন মক্কা ছেড়ে চলে গেলেন মদিনায়, তখনও বন্ধ হলো না এই ষড়যন্ত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাত্র 9.5 বছরে 27টা যুদ্ধ নিজেকে করতে হলো আর 47টা রণাঙ্গনে বাহিনী পাঠাতে হলো। এমনকি সে মদিনায় হিজরত করার আগেও নিজে যখন মক্কায়, কিন্তু কিছু সাহাবীদেরকে তাদের নিরাপত্তার কথা চিন্তা করে পাঠিয়ে দিলেন বাদশাহ নাজাশির দেশ ইথিওপিয়া বা হাবাসায়। সেখানে পর্যন্ত এই মক্কার মুশরিকরা তাদের প্রতিনিধি পাঠিয়ে দিল, যারা গিয়ে হাবাসার বাদশাহ নাজাশিকে বলতে শুরু করলো, আমাদের এলাকা থেকে কিছু জঙ্গি, কিছু উগ্রবাদী, কিছু সন্ত্রাসী পালিয়ে এসেছে, এরা যদি তোমাদের এলাকায় থাকে এখানেও ফ্যাসাদ সৃষ্টি করবে, নৈরাজ্য ছড়িয়ে দেবে, এদেরকে তুলে দাও আমাদের হাতে। এমনকি বাদশাহ নাজাশি তখন তাদেরকে একত্র করেছিলেন মুসলমানদেরকে, দেখো তোমাদের ব্যাপারে তো অভিযোগ এসেছে, তোমাদেরকে ওদের হাতে তুলে দিতে বলা হচ্ছে, আসলে কেন এসেছিলা তোমরা, কোন আদর্শের কারণে আজকে তোমরা বাস্তুচ্যুত, সে আদর্শ একটু উপস্থাপন করো তো আমার সামনে। তখন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, যার নাম আজও আমরা স্মরণ করি জাফর তৈয়ার বলে, তৈয়ার মানে যিনি উড়ছেন ডানা মেলে মেলে। কেন তাকে এই নামে ডাকা হয়? কারণ এক জিহাদের রণাঙ্গনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমির বানিয়ে দিয়েছিলেন। শুধু তাকে একাকে না, তিনজনকে পরপর আমির হিসাবে নাম ঘোষণা করেছেন, একজন জাফর তাইয়ার, একজন আব্দুল্লাহ বিন রাওয়াহা, আর একজন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এরপর সাথে এটাও বলে দিয়েছেন, এই তিনজন যদি তারা শহীদ হয়ে যায় তাহলে মুসলমানরা পরবর্তীতে আরেকজনকে পরামর্শ করে আমির বানিয়ে নেবে। সেই যুদ্ধের ময়দানে জাফর রাদিয়াল্লাহু আনহু নিজের ডান হাত দিয়ে ঈমানের ঝান্ডা, আল্লাহ নবীর দেওয়া পতাকা ধরে রেখেছিলেন, কিন্তু এক জালেম এসে তার হাতের মধ্যে তরবারি দিয়ে কোপ মেরে হাতটাই কেটে ফেললো। কিন্তু তিনি এটা সয়ে নিতে পারছিলেন না, আরে হাত গেছে যাক, কিন্তু আল্লাহর নবীর দেওয়া পতাকা মাটিতে গড়িয়ে পড়বে এটা তো মেনে নেওয়া যায় না। তিনি বাম হাত দিয়ে খপ করে সেই পতাকা আবার ধরে ফেলেছিলেন, তবুও জালেমের মন গলে নাই। সে আর একটা কোপ মারলো বাম হাত বরাবর, বাম হাতটাও কেটে গেল। এবারও তিনি মেনে নিতে পারছিলেন না, আরে আমার হাত গেলে যাবে, কিন্তু আমি জাফর জিন্দা থাকতে আল্লাহর নবীর দেওয়া পতাকা মাটিতে গড়িয়ে পড়বে এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। তিনি তার অবশিষ্ট অংশে বাহু দিয়ে এবার পতাকাটাকে আগলে ধরে রাখলেন, কিন্তু জালেম তবুও তার মন বিগলিত হলো না, এবার চূড়ান্ত আঘাত করে তাকে শহীদ করে দিল। তো যতক্ষণ পর্যন্ত তিনি নিজে দাঁড়ানো ছিলেন, লাশ হয়ে জমিনে লুটিয়ে পড়েন নাই, ততক্ষণ পর্যন্ত পতাকাও কিছুতেই মাটিতে গড়িয়ে পড়তে দেন নাই। এই খবর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায়, জিবরিল আমিন এসে তাকে সেই মদিনার মধ্যে অবগত করে দিয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে সব সাহাবীদেরকে একত্র করেছিলেন, তাদেরকে সেখানে বসে বসেই তিনি ময়দানে কি হচ্ছে না হচ্ছে ব্রিফিং করছিলেন। যখন জাফর রাদিয়াল্লাহু আনহু স্মৃতিচারণ করলেন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, আরে আমি আমার জাফরকে দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার দুটো হাতের বদৌলতে, যেহেতু দুটো হাত কোরবান করে দিয়েছে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহ তার দুটো হাতের বদৌলতে জান্নাতে দুটো ডানা দিয়ে দিয়েছেন। আমি নিজের চোখে দেখেছি আমার জাফর সেই ডানা মেলে মেলে জান্নাতে উড়ে বেড়াচ্ছে।
এজন্য তার নাম স্মরণ করলে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, কিন্তু জাফর শব্দের সঙ্গে আমরা তৈয়ার শব্দটা যোগ করে বলি, কারণ তিনি উড়ে বেড়াচ্ছেন, আল্লাহ নবী এটা জানিয়েছেন। আলী রাদিয়াল্লাহু আনহু ভাই ছিলেন তিনি। তো জাফর রাদিয়াল্লাহু আনহু তিনি সহিহ ইবনে খুজাইমায় হাদিসটা এসেছে, মুসনাদুল ইমাম আহমদ বিন হাম্বলেও হাদিসটা এসেছে। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মহিয়সী স্ত্রী সহধর্মিণী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা নিজে বর্ণনা করেছেন যে জাফর ইবনে আবি তালেব তিনি নিজে এগিয়ে গেলেন বাদশা নাজাশির সামনে। তিনি বললেন, আইয়ুহাল মালিক, হে বাদশা শোনেন যে আমরা কোন আদর্শের জন্য আজকে বাস্তুচ্যুত হয়েছি, নিজেদের দেশ ছাড়তে বাধ্য হয়েছি। কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম জাহেলি যুগের জাহেলিয়াতের ধ্বজাধারী সম্প্রদায়। না'বুদুল আসনাম, একদিকে মূর্তি পূজা করতাম, ওয়া নাকুলুল মাইতা, আরেকদিকে মৃত প্রাণীর গোশত ভক্ষণ করে ফেলতাম, ওয়া নুসিউল জিওয়ার ওয়া নাকতাউল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতাম না, ছিন্ন করতাম, আর প্রতিবেশীদের সঙ্গে সব সময় খারাপ আচরণ করতাম, অসদাচার করতাম। এ অবস্থা ছিল আমাদের। ওয়ায়াকুলুল কাউয়িয়্যু মিন্না আদ-দাইফ, আমাদের মধ্যে যার একটু পাওয়ার আসতো, শক্তি অর্জন করতে পারতো, সে দুর্বলকে গিলেই খেয়ে ফেলতো। এইরকম একটা নিকৃষ্ট অবস্থায় আমরা ছিলাম। হাত্তা বাআসাল্লাহু রাসূলাম মিন্না, তখন আল্লাহ আমাদের মধ্য থেকে একজনকে রাসূল বানিয়ে পাঠালেন, এমন একজনকে নারিফু নাসাবাহু ওয়া আমানাতাহু ওয়া সিদকাহু ওয়া আফাফা, আমরা যার বংশ চিনি, তিনি এমন কেউ না যে যিনি নতুন করে এসেছেন তার বংশধারার কাউকে চিনি না, আমরা তার বংশকেও চিনি, তার আমানতদারিকেও চিনি, তার সত্যবাদিতার ব্যাপারেও জানি, এবং তিনি যে সর্বোত্তম আখলাক আর চরিত্রের অধিকারী এ ব্যাপারেও আমরা অবগত আছি। তিনি এসে আমাদেরকে বিভিন্ন জিনিসের ব্যাপারে নিষেধাজ্ঞা দিলেন। কোন কোন জিনিসের ব্যাপারে? তিনি আমাদেরকে বললেন, আমরা যাতে জ্যান্ত মানুষ হত্যা না করে ফেলি, এই যে মানুষগুলোকে ধরে ধরে বাচ্চা যদি মেয়ে হয় জ্যান্ত দাফন করে ফেলি, এই কাজ যাতে না করি, আমরা যাতে সতীসাধী নারীদেরকে অপবাদ না দিই, আমরা যাতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করি, আমরা যাতে প্রতিবেশীদের সঙ্গে খারাপ আচরণ না করি, আমরা যাতে সতীসাধী নারীকে জিনার অপবাদ না দিই, আমরা যাতে প্রতিটা মানুষের সঙ্গে উত্তম আচরণ করি। এবং তিনি আমাদেরকে বললেন আমরা যাতে আল্লাহকে এক বলে ঘোষণা করি, তার সঙ্গে কোনো কিছুকে শরিক না করি। এভাবে একটা একটা করে তিনি ইসলামের বিধানগুলো উপস্থাপন করলেন। বাদশা নাজাশি শোনার পরে বললেন, আরে জাফর যা বলেছে এরপর আর বলার কিচ্ছু নাই, এই মুসলমানদেরকে কিছুতেই তোমাদের হাতে তুলে দেব না, তোমরাই বরং ষড়যন্ত্রকারী, তোমরাই নৈরাজ্য বিস্তারকারী, যাও তোমরা এখান থেকে চলে যাও। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ন্যায়ের দাওয়াতে দিয়ে থাকেন, ইনসাফের দাওয়াতে দিয়ে থাকেন, সাম্যের দাওয়াতে দিয়ে থাকেন, তাহলে এত এত দুশ্মন কেন তৈরি হয়ে গেল? এমনকি দাওয়াত দেওয়ার পরেই তৈরি হয়েছে, বিষয়টা তো এমন না, বরঞ্চ আল্লাহ নবীর উপর যখন সেই প্রথম ওহী আসলো হেরা গুহার ভেতরে, লাগাতার 6 মাস স্বপ্নযোগে এসেছিল, এরপর কোরআন মাজিদের সূরা আলাকের প্রথম 5টা আয়াত রব্বুল আলামিন নাজিল করলেন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। ওই সময় বিস্তারিত লম্বা হাদিস সহিহ বুখারীর প্রথম অধ্যায়ের মধ্যেই আছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রথম সান্ত্বনা দিয়েছিলেন আল্লাহ রসুলকে, কাল্লা ওয়াল্লাহ লা ইউখজিকাল্লাহু আবাদা। হে নবী, আপনি মোটেও পেরেশান হবেন না, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ কখনোই আপনাকে লাঞ্ছিত করবেন না। ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরি যায়ফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আপনার ভেতরে এমন বিরল পাঁচটা গুণ আছে, এই গুণগুলো যার ভেতরে থাকে পৃথিবীর বুকে তারা কখনো অপদস্থ হয় না, লাঞ্ছিত হয় না। কি কি গুণ? এক নম্বরে আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, দুই নম্বরে অভাবের বোঝা বহন করেন, তিন নম্বরে আপনি যেন উপার্জনই করেন নিঃস্ব এবং অসহায় ব্যক্তিদের জন্য, চার নম্বরে মেহমানের কদর করেন, মেহমানের মেহমানদারি করেন, এবং পাঁচ নম্বরে আপনি প্রাকৃতিক দুর্যোগে আত্মমানবতার সহায়তা করেন। তো তিনি সান্ত্বনা দিলেন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোবল বৃদ্ধি পেল, শক্ত হলো। কিন্তু আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করলেন তাকে এবার প্রবীণ কারো কাছেও নিয়ে যাই, যিনি তাকে সান্ত্বনা দিবেন, তার মনোবল বৃদ্ধিতে অবস্থান রাখবেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান নিয়ে গেলেন ওয়ারাকা বিন নওফেলের কাছে, যিনি তার চাচাতো ভাই ছিলেন এবং যিনি তখনও শিরিকে লিপ্ত হন নাই, বরঞ্চ তিনি ধর্ম পরিবর্তন করে ঈসা আলাইহিস সালাম, যেহেতু তখন আল্লাহ রাসূল প্রকাশ্যে দাওয়াত শুরু করেন নাই, ঈসা আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন। তিনি যখন বিস্তারিত শুনলেন, শোনার পরে বললেন, আরে শোনো, ইন্নাহু নামুস, তোমার কাছে যে এসেছে সে নতুন কেউ না, সে হলো জিবরিল আমিন, যে অতীতের নবীদের কাছে ওহী নিয়ে এসেছে। কিন্তু এরপর সান্ত্বনা তো দিলেন, শেষ আফসোস করে একটা কথা বললেন, ইয়া লাইতানি লাউ আকুনু হাইয়া ইয ইউখরিজুকা কওমুক, হায় আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার জাতি তোমাকে বহিষ্কার করে দেবে। এটা শুনে তিনি নিতে পারছিলেন না। আল্লাহ রাসূল অবাক হয়ে গেলেন। নবীজি বললেন, বুখারীর শব্দ, আওয়া মুখরিজিয়াহুম, আরে কি বলছেন, আমার জাতি আমাকে বের করে দেবে, কিভাবে সম্ভব এটা? যারা আমাকে আল আমিন বলে, আস-সাদিক বলে, আরে মাথার তাজ আর চোখের তারা মনে করে, তারা আমাকে বের করে দেবে, এলাকায় থাকতে দেবে না, কিভাবে সম্ভব? তখন ওয়ারাকা বিন নাওফেল সে শাশ্বত কথাটা বলেছিলেন, আরে শোনো, তুমি যেই দাওয়াত নিয়ে এসেছো, ইতিপূর্বে যারাই এসেছে পরিণতি একটাই হয়েছে। কি পরিণতি? ইল্লা উদিয়া, তাদের সঙ্গে বন্ধুত্বের আচরণ করা হয় নাই, শত্রুতার আচরণ করা হয়েছে, তাদের প্রতি ফুল ছোড়া হয় নাই, বরং পাথর ছোড়া হয়েছে। পরবর্তীতে যেই ভবিষ্যৎবাণী ওয়ারাকা বিন নাওফেল করেছিলেন ঠিক তাই হলো। এমনকি আল্লাহ নবীজি বলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউযা আহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে, যত বেশি কষ্ট কোনো দিনও কোনো মানুষকে দেওয়া হয় না। শুধু কষ্টই না, ওয়ালাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ, আল্লাহর পথে আমাকে এত বেশি ভয় ভীতি দেখানো হয়েছে, যত বেশি ভয় ভীতি কোনো দিনও কোনো মানুষকে দেখানো হয় নাই। ওয়ালাকাদ আতাত আলাইয়া সালিসাতুন ওয়া মা লি ওয়া লি বিলালিন তাআমুন ইয়াকুলুহু যু কাবিদ।
ইল্লা মা ওয়ারা ইবতু বিলাল, তিন তিনটা দিন পার হয়ে গেছে। আরে আমার কাছে না এমন কিছু আছে, না আমার খাদেম বেলালের কাছে এমন কিছু আছে যা খেয়ে কোনো মানুষ বাঁচতে পারে। শুধুমাত্র বেলাল লোকচক্ষুর অন্তরালে একটু খাবার নিরাপদে রেখেছে তার বগলের ভেতরে। আরে বগলের ভেতরে কতটুকু খাবারের আর জায়গা হয়, এতটুকু খাবারই শুধু রেখেছে, এটাই আমাদেরকে খেতে হচ্ছে। এছাড়া এমন কিছু নাই না আমার কাছে না বেলালের কাছে যা খেয়ে একজন মানুষ জীবন ধারণ করতে পারে। এমনকি শুধু 3 দিন বলেই তো কথা না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন মাসের পর মাস অতিক্রম হয়ে গেছে এমন ভাবে, আরে ঘরে একটা বারের জন্য চুলা জ্বলে নাই, তাহলে কি খেলেন? তিনি বলেন ইন্নামা হুমা আল আসওয়াদান আল মা ওয়া তামর, মাত্র দুটো জিনিস খেয়েছেন, একটার নাম পানি যা আমাদের সবার ঘরে আছে, আর একটার নাম খেজুর। এই পানি আর খেজুর খেয়ে মাস কাটিয়ে দিয়েছেন। আর দুই একদিন প্রতিবেশীর ঘর থেকে দুধ হাদিয়ে এসেছে, দুধ যেহেতু খাদ্যেরও যোগান দেয় পানিরও যোগান দেয়, সে দুধের দ্বারাও কিছুটা শক্তি পেয়েছেন। এছাড়া চতুর্থ কোনো আইটেম এমন ছিল না যেটা খেতে পারেন, যেটা খেয়ে প্রাণ ধারণ করতে পারেন। আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তাকেও যদি ক্ষুধার জ্বালায় দিন কাটাতে হয়, তাকে যদি ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধতে হয়, আরে তাকে যদি দেশান্তরিত হতে বাধ্য করা হয়, আরে তাকে যদি 3 বছরের অধিক সময় কারারুদ্ধ অবরুদ্ধ করে রাখা হয়, তার গালে যদি চড় মারা হয়, তার চেহারায় যদি থুতু ছোড়া হয়, নামাজে দাঁড়ালে তার গলায় চাদর পেঁচিয়ে যদি শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করা হয়, সেজদায় গেলে পিঠের উপর উটের ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দেয়, এমনকি তার সঙ্গীদেরকে পর্যন্ত ছেড়ে দেয় না। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বৃদ্ধ একজন নারী, কি তার অপরাধ? একমাত্র অপরাধ তো এটাই, আল্লাহকে রব বলে মেনে নিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল বলে মেনে নিয়েছেন। আরে সাধারণ কোনো ব্যক্তি না, আবু জাহাল গোত্রের সর্দার নিজের হাতে, হাতের মধ্যে বর্ষা নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা লজ্জাস্থানে এত জোরে আঘাত করলেন, জায়গায় তরপাতে তরপাতে সেখানে স্পট ডেড হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। কি অপরাধ ছিল এই নারীর? অপরাধ তো শুধু একটা, কেন তিনি আল্লাহকে রব বানিয়েছেন, কেন তিনি আবু জাহাল আবু লাহাবদেরকে রব বানেন নাই? মূল শিরোনাম ছিল মূর্তি পূজা, তো মূর্তি পূজা মুখ্য বিষয় না। এক এক সমাজ এক একটা থাকে চেতনার শিরোনাম, যেই শিরোনাম দিয়ে জাতিকে মোহিত করা হয়, জাতিকে অন্ধ বানিয়ে রাখা হয়, কিন্তু বাস্তবে সেটা কখনোই মুখ্য উদ্দেশ্য থাকে না। বর্তমান জামানায় দেখলে বাস্তবতা বোঝা আসবে, অতীতের 1500 বছর আগের ইতিহাস প্রয়োজন হবে না, বর্তমানের দিকে তাকালে বুঝবেন যে অনেক কথা এমনই থাকে যেটা শুধু শুনতেই সুন্দর লাগে, মুখসর্বস্ব বাক্য, কিন্তু একেবারে ফাঁকা বলি, যার কোনো ন্যূনতম বাস্তবতা খুঁজে পাওয়া যায় না। মানবাধিকার আজকের দুনিয়ায় খুব বেশি পরিমাণে উচ্চারিত একটা শব্দ মানবাধিকার। এমনকি ইউরোপ আমেরিকার চাইতে এই শব্দ কে বেশি উচ্চারণ করে? এমনকি বাংলাদেশে পর্যন্ত ঢাকায় মানবাধিকার কমিশনের কার্যালয় খোলার জন্য চিন্তা ফিকির করে। তার মানে বোঝা যায় খুব অধিকার নিয়ে সচেতন। কিন্তু ওদেরকে যদি জিজ্ঞাসা করেন ইরাকের লক্ষাধিক শিশুকে যে হত্যা করা হয়েছে, ওরা কি মানব ছিল না? মানব থাকলে ওদের অধিকার কোথায়? 70 বছরের বেশি সময় ধরে প্যালেস্টাইনের বুকে যে লক্ষাধিক নারী এবং শিশু হত্যা হয়েছে, ওরা কি মানব ছিল না? থাকলে ওদের অধিকার কোথায়? আরে মানবকে শুধু মালালা ইউসুফজাই, ডক্টর এই আফিয়া সিদ্দিকা এই যে 2 দশক ধরে আমেরিকার কারাগারে পচে গলে মরছে, ইতিমধ্যে কিডনি ড্যামেজ হয়ে গেছে, মুখের দাঁতগুলো পর্যন্ত খসে খসে পড়ে গেছে, এই বুড়া বয়সে এসে পর্যন্ত তাকে ছাড়া হচ্ছে না। এমনকি তার সন্তান কই আছে, বেঁচে আছে নাকি মেরে ফেলেছে, বেঁচে থাকলে তাকে খ্রিস্টান বানিয়েছে নাকি মুসলমানই আছে, এই তথ্যগুলো পর্যন্ত জানতে দেওয়া হচ্ছে না। তাকে কি মানব মনে হয় না? দুনিয়ার যেখানে যেখানে তারা জুলুম চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, এদেরকে কি মানব মনে হয় না? এই ফ্রান্স আজও পর্যন্ত আফ্রিকার কালো কালো মুসলমানদের উপর যে জুলুম চালিয়ে যাচ্ছে, আরে কিসের অধিকার নিয়ে কথা বলে? মানুষগুলো কালো বলে, মানুষগুলো মুসলমান বলে, তাদেরকে মানব হিসাবে অধিকার থাকতে হয় না? বড়ই আফসোসের বিষয়। সংখ্যালঘু শুধু বাংলাদেশে যারা থাকে কি তাদেরকেই বলে? ইন্ডিয়ার বুকে যে মুসলমানরা আছে তারা কি সংখ্যালঘু না? তারা যদি সংখ্যালঘু হয় জয় শ্রীরাম বলতে কেন বাধ্য করা হয়? তারা যদি সংখ্যালঘু হয়, আরে গরুর গোশত জবাই অপরাধে বা খাওয়ার অপরাধে নির্মমভাবে কেন হত্যা করা হয়? এমনকি রাস্তাঘাটে পর্যন্ত মুসলমানদেরকে, আরে বড় মুসলমান রাখেন, ছোট্ট 6 বছর আসিফা, তাকে পর্যন্ত দিনের পর দিন গণধর্ষণ করে হত্যা করা হয়। কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, সেখানে পর্যন্ত নিকাব পড়তে পারবে না, হিজাবটাও পড়তে পারবে না, সে অধিকারটা পর্যন্ত কেড়ে নেওয়া হয়। এটার অধিকার বলে? তাহলে উপর দিয়ে শিরোনাম যত সুন্দরী থাকুক না কেন, আরে রাশিয়া যদি ইউক্রেনে হামলা চালায় ঠিকই ইউক্রেনের পাশে দাঁড়ায়। কেন? ইউক্রেন মাজলুম, মানবাধিকার নিশ্চিত করতে হবে। কিন্তু ইসরায়েল যখন প্যালেস্টাইনে আক্রমণ চালায় তখন আর মনে থাকে না এরাও মাজলুম, এরাও ভিকটিম, এদেরও বাঁচার অধিকার আছে, এদেরও নিরাপদ থাকার অধিকার আছে। নিজ দেশেও নিগৃহীত, নিজ দেশেও রক্তাক্ত, এমনকি মুসলমানদের প্রথম কেবলাটা পর্যন্ত 70 বছরের বেশি সময় ধরে অরক্ষিত, পরাধীন। এমনকি ইতিপূর্বে এই গত 3-4 সপ্তাহ আগে পত্রপত্রিকায় এটা পর্যন্ত লেখা হয়েছে, ইহুদিরা রীতিমতো ইবাদত শুরু করে দিয়েছে মসজিদ আকসায় ঢুকে।